দর্শক নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। দেখেন অসংখ্য হাঁস মুরগি কবিতরের হাট লাগছে। তো ডাক বাংলো মাঠের এই দিক ঢুকতেই, থানার ঢুকতেই হাট মুরগির হাট লাগে। দর্শক দেখেন অনেক হাঁস মুরগি কবিতর বিভিন্ন কিছু আসছে। তো এক ভাই হাঁস নিয়ে আইছে প্রায় নয়টার মতো। দাম কত করে চাচ্ছে আর ওজন কতখানি আছে আমি জানবো। ভাই হাঁসের দাম কত চাচ্ছেন?
সাড়ে পাঁচশো করে।
সাড়ে পাঁচশো করে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
কতখানি ওজন আছে?
দেড় কেজি আটশো সাতশো।
তো দর্শক দেখেন হাঁসের বাজার খুব কম। সুন্দর সুন্দর হাঁস নওগাঁ মহাদেবপুর হাটে, যদি আপনাদের লাগে তাহলে চলে আসবেন। দর্শক এই ভাই দুইটা হাঁস আনছে, একটা মুরগি। তো কত দাম চাচ্ছে একটু জানবো। ভাই দাম কত চাচ্ছেন দুইটা হাঁসে?
তিনটা হাঁসে হাজার টাকা
হাজার টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
বলছে, সাড়ে চারশো সাতশো এরকম জোড়া।
কত বলছে? আর মুরগি কত বলছে ভাই? মুরগি কত বলছে ভাই?
দুইশো দুইশো
দুইশো টাকা বলছে। দর্শক দেখেন সুন্দর একটা দেশি মুরগি দুইশো টাকা বলছে। তো তারপর তা হয়নি জন্য দেয়নি। দর্শক এখানে পাতি হাঁস আছে, দেড় কেজি মতন ওজন হবে। তো ভাই পাতি হাঁস কত দাম চাচ্ছেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এত দাম কমে আছে দর্শক, দেড় কেজির মতো ওজন হবে সাড়ে চারশো, যেটা পাঁচশো ছয়শোর নিচেই হতো না। তো এই হাটে দাম কমই আছে দর্শক। কেউ দাম বলছে ভাই?
রানা লয়।
কেউ দাম বলছে ভাই?
না ভাই,
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। দর্শক এত বড় বড় হাঁস বলছে, পর্তা হয়নি জন্যে দেয়নি। দর্শক এখানে প্রায় দেড় কেজি পাড়ি হবে ওজন দুইটার রাজহাঁস ইয়া পাতি হাঁস আছে। দর্শক দেখেন, দেখেন ছেলে হাঁস। তো ভাই এটা দাম কত করে বলছে? কত?
আটশো টাকা জোড়া বলেছে,
আটশো জোড়া বলছে। আপনি কত হলে বেচবেন?
নয়শো এক হাজার।
নয়শো এক হাজার হলে বেচবে দর্শক। আর কি সুন্দর বড় দেখেন বড় মুরগি আছে দর্শক। এটা হচ্ছে দর্শক এখানে সোনালী মুরগি আছে, বিশাল বড় সাইজের, নিম্নে চার কেজি ওজন হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা কেবলই নিনু দুইশো ষাট টাকা কেজি,
কে বলে? দুশো ষাট টাকা কেজি। কত হলে বেচবেন?
তিনশো।
তিনশো টাকা হলে বেচবে দর্শক। দেখেন হাঁস, অসংখ্য হাঁস আসছে আজকে হাটে। দেখেন দর্শক এখানে অনেক পাতি হাঁস আসছে, দেখেন প্রায় দেড় কেজি ওজনের হাঁস হবে। কত করে চাচ্ছে ভাই জানবো। ভাই দাম কত করে চাচ্ছেন?
চারশো টাকা।
চারশো টাকা করে। এত দাম কমই আছে দর্শক, চারশো টাকায় হাঁস কিন্তু ছয়শো টাকা পিস বিক্রি হতো আগে, পাঁচশোর নিচে বিক্রি হতো না। এই মহাদেবপুর হাটে একদম সস্তা হাঁস দর্শক। তো কেউ দাম বলছে? কেউ দাম বলছে?
হ্যাঁ, চারটায় চোদ্দশো।
কত বলছে? চারটায় চোদ্দশো। আচ্ছা ঠিক আছে।
লস লস ভাই, লস লস, একবার কঠিন লস।
লস ও হাঁস বেচে লসই দর্শক, কারণ যেভাবে খাদ্য খায় তাই না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হাঁস আছে বাসায়?
আমার হাট আছে পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা।
হ্যাঁ, ডিমের বাজার নাই ভাই, ডিমের বাজার নাই।
আচ্ছা, আজকে কি হাঁস আনছেন আপনি?
না না, আমি নিয়ে আসিনি, আমি
বাজার জানতে আসছেন?
জানতে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
লস ভাই লস, বইয়ের অন্যদিকে মানে
হ্যাঁ, এই ভাইয়ের দুইটা পাতি হাঁস আনছে, কত দাম চাচ্ছে জানবো। ভাই দাম কেউ বলছে?
এখনো বলেনি, কেবল আসলাম।
কেবল আসলেন? ও আচ্ছা ভাই, বেচেন তাহলে। এই ভাই নিয়ে আসিছে প্রায় আটটা হাঁস, তো কত করে দাম চাচ্ছে দেখেন দর্শক, জানাবো আপনাদেরকে। ভাই হাঁসের দাম কত বলছেন?
আটটায় বাইশশো দাম কত?
সাতটায় বাইশশো বলছে। আপনি কত হলে দিবেন?
আমি ধরলাম তিন হাজার।
তিন হাজার হবে, তিন হাজার হলে দিবে দর্শক। দেখেন সুন্দর পাতি হাঁস। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক, তাহলে নতুন ভিডিও ছাড়লে আপনারা পাবেন। তো এখানে পাতি হাঁস আসছে অনেক সুন্দর, দেখেন সুন্দর সুন্দর পাতি হাঁস, দেড় কেজির মতো ওজন আছে। বড় বড় হাঁস আজকে হাটে আসছে দর্শক। তো দাম কত করে চাচ্ছে দেখি। ভাই দাম কত করে চাচ্ছেন? সাতশো পিস, সাতশো। কেউ দাম বলছে ভাইয়া?
বলছে পাঁচশো।
কত? পাঁচশো টাকা পিস বলছে দর্শক, দেড় কেজির উপরে ওজন হবে। তো ঠিক আছে। এখানে দুই পিস রাজহাঁস আসছে দর্শক, বড় সাইজের, প্রায় চার কেজি সাড়ে তিন কেজি ওজন হবে পাতি হাঁস। তো ভাই কত করে দাম চাচ্ছেন রাজহাঁসের?
পঁচিশশো টাকা পিস,
পঁচিশশো টাকা পিস। আর পাতি হাঁস কত করে চাচ্ছেন?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। তে পঁচিশশো চাচ্ছেন, কেউ দাম বলছে ভাই?
বলি যে আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো টাকা বলছে দর্শক। সুন্দর পাতি রাজহাঁস, বড় বড় সাইজের, তো লাভ হয়নি জন্যে ভাই বেচেনি। তো ঠিক আছে, বাজার খারাপ দর্শক। দর্শক দেখেন এখানে পাতি হাঁস আনছে এক চাচা, তো দাম কত চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা দাম কত চাচ্ছেন পাতি হাঁস?
দাম যাচ্ছি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস চাচ্ছেন, কেউ দাম বলছে?
হ্যাঁ, সাড়ে চারশো পাঁচশো টাকা
আজকে দর্শক কিন্তু অসংখ্য বড় বড় হাঁস আসছে, তো এখানেও বড় বড় হাঁস দেখেন, দাম খুবই কম যাচ্ছে। আর
পাঁচশো টাকা বলছে বাবা।
বিশ কম পাঁচশো টাকা বলছে, দেয়নি, পর্তা হয়নি জন্য। তো এক চাচা আনিছে রানা হাঁস, বিশাল বড় সাইজের, দাম কত করে বলছে আমি জানাই। দাম কত চাচ্ছেন চাচা?
দাম হাজার টাকা বলেছে, বারোশো টাকা দাম দিই।
বারোশো হলে বেচবেন নাকি? বড় সাইজের রানা হাঁস দর্শক দেখেন, যাদের লাগবে নওগাঁ মহাদেবপুর হাটে চলে আসবেন। হাটে কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর সব কিছু ওঠে দর্শক। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভাই চারটা পাতি হাঁস আনছে, ভাই দাম কত করে চাচ্ছেন?
দাম
আঠারোশো চারটায়। দাম কেউ বলছে ভাই?
দাম কেউ বলেছে, কেউ
কত বলছে? কত?
কেউ ষোলোশো বলছে, কেউ চোদ্দশো।
চারটায় ষোলোশো বলছে দর্শক। দেখেন কত সুন্দর হাঁস। এই হাঁস একসময় পাঁচশো ছয়শো টাকা পার পিস গেছে দর্শক। তো ঠিক আছে, ভিডিওর সাথেই থাকবেন। আর এখানে চীনা হাঁস আসছে দর্শক, সুন্দর চীনা হাঁস বড় সাইজের। যাদের লাগবে মহাদেবপুর হাটে চলে আসবেন। দাম কম যাচ্ছে কয় হাট ধরেই। তো ভাই কত করে দাম চাচ্ছেন চীনা হাঁস চাচা?
দাম চাচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পিস।
হ্যাঁ,
কত বলছে দাম? কেউ বলছে?
দাম ওই এগারোশো বারোশো বলতেছে।
এগারোশো বারোশো টাকা বলছে দর্শক। বড় সাইজের হাঁস, পর্তা হচ্ছে না জন্যে দিচ্ছে না। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নওগাঁ মহাদেবপুর হাট থেকে আপনাদেরকে প্রত্যেক সপ্তাহে দুই দিন হাট বসে, ওই দুই দিন আমি ভিডিও করি দর্শক।
এটা এটা।
এখানে চীনা হাঁস আছে দর্শক, দেখেন বড় সাইজের, খুব একটা বড় নয়, তারপরেও দাম কত করে বলছে আর কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। এই চীনা হাঁস দুই হাজার দুইটা। এ দাম কেউ বলছে ভাই? এখনো কেউ বলেনি, কিছুক্ষণ হলো আসছে। তো কাস্টমার একটু কমই দর্শক। দর্শক ভিডিও আজকে এ পর্যন্তই। হাঁসের বাজার খুব কম, দাম বেচা কিনা খুব কমই হচ্ছে। ঠিক আছে, ভিডিও আজকে এ পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।